আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে আছেন ইমাম Kitchen, আমি আপনাদের সাথে আছি ইমাম হোসেন। আজকের রেসিপিটা হচ্ছে চিকেন খিচুড়ি, অর্থাৎ রেন ডে স্পেশাল চিকেন খিচুড়ি আজকে রান্না করব। আর আমি অনেকদিন পর রান্না করতে আসছি, তখন শুরু করা যাক আজকে রান্নাটা। শুরুতে আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইতে আপনারা দেখেছেন তেল, আর আমি এখানে একটা কিছু মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তেলটার মধ্যে আমি আগে কিছু পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ বেছে নিয়েছি ব্লেন্ডার করার জন্য, একটা পেস্ট বানিয়ে নিয়েছি শুরুতে। আর এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার হালকা করে নেড়ে নিব। এখানে আমি স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিব, আপনারাও স্বাদ আপনাদের লবণ দিবেন স্বাদ মতে। যেহেতু আমি এখানে খিচুড়ি পাকাবো সব একসাথে এক পাতিলের ভিতরে, এই জন্য আমি একটু পানির লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যাতে পরবর্তীতে আমার বেশি লবণ না দিতে হয়। সুন্দর করে এগুলো মিক্স করে নিয়েছি। আমি এখন এখানে দুই চামচের একটু বেশি আদা রসুন বাটা দিয়ে দিব। এগুলো আমি আগে পেস্ট করে রেখে দিয়েছি। আমি এখন এগুলো ভালো করে মিক্স করে নিব। এরপরে আমি কিছু গরম মশলা নিয়েছি ডাইরেক্ট, আপনারা এখানে দেখতে পারেন। এখানে আমি দুইটি তেজপাতা, তিন টুকরা এলাচ, দারচিনি, চারটে এলাচি, লং, গোলমরিচ এবং শাহি জিরা নিয়েছি। আমি এখন এই গরম মশলাগুলো দিয়ে দিব, ভালো করে মিক্স করে নিব। আমি এখানে প্রায় আটশো গ্রামের মতো একটা মুরগি নিয়েছি। আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে এই পেঁয়াজ মরিচগুলো আমরা এখানে ভালো করে এটার সাথে মিক্স করে নেব। দেখুন আমাদের কালারটা, মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে এখানে আমার শুরুতে যে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, পেঁয়াজ, টমেটো এবং কাঁচামরিচ এবং হালকা কিছু শুকনো মরিচের। এখন আমি এই পেস্টটা এখানে আমি দিয়ে দেব। এই পেস্টটা করার কারণ একটাই, এদের স্বাদটা মাত্রাটা অনেক বেড়ে যায়, এই কারণে আমি এটা পেস্ট করে দিয়েছি। আর আপনারা চাইলে এখানে খিচুড়ি মাংসটা ভেজেও দিতে পারেন, সমস্যা নাই। যেহেতু আমি ব্যাচেলার মানুষ, সেজন্য ভাজার কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট মাংসটা দিয়ে দিয়েছি। দেখুন আমার কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে।
আমি এখন হালকা পরিমাণ পানি দিয়ে দিয়েছি যাতে মাংসগুলো নিচ থেকে না লেগে যায়। যেহেতু এটা ব্রয়লার মুরগি, অবশ্যই আপনার চুলার আঁচটা মিডিয়াম রাখবে, না হলে মাংসটা জলদি পেকে যাবে এবং নরম হয়ে যাবে। আমি এখন মাংসটাকে দশ মিনিটের জন্য ঢেকে দিব যাতে জোশ এসে যায় মাংসের মধ্যে। প্রায় দশ মিনিট শেষ। দেখুন কালারটা কত সুন্দর একটা কালার চলে এসেছে। হালকা একটু লেড়ে নিব যাতে নিচ থেকে না লেগে যায়। আমি এখানে কিছু মশলা নিয়েছি, মিক্স মশলা, জিরার মশলা এবং ধনিয়ার মশলা। জিরা এক চামচ, ধনিয়া এক চামচ এবং মিক্স মশলা দুই চামচ। মিক্স মশলার মধ্যে অনেক কিছু আছে এখানে মিক্স, সবগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে এগুলো একটু মিক্স করে নিব। মাংসটা খুব সুন্দর করে ভালো করে মিক্স। আমি এখন এখানে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। দেখুন আমাদের কালারটা কত সুন্দর এসে গেছে। আমি এটা নেড়ে দিব, আর নিচ থেকে শায়দ একটু লেগে যেতে পারে। হ্যাঁ, হালকা লেগে গেছে। আমি একটু নেড়ে দিব এখানে এবং চুলার আঁচটা একটু কমিয়ে রাখবো। কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার মাংস রান্নাটা প্রায় আশি পার্সেন্ট কমপ্লিট। আমি যে প্রথমে শুরুতে যে হলুদের গুঁড়া দিইনি সেটা এখন দিয়ে দিব, কারণ হলুদের গুঁড়া আগে দিইনি এই কারণে যেহেতু আমি এটা খিচুড়ি পাকাবো, আর হলুদের গুঁড়াটা আগে দিলে কিন্তু আমি মসুর ডাল ইউজ করতেছি খিচুড়ির সাথে, ডালটা হলুদটা অনেকটা কালার খেয়ে নেবে, এই জন্য আমি হলুদের মশলাটা একটু পরে দিয়েছি যাতে একটু হলুদ কালারটা আসে তরকারির মধ্যে। এখন আমি হালকা ঢাকনা দিয়ে দিব তিন চার মিনিটের জন্য। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। হালকা একটু নেড়ে দিব। আমাদের মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এর এখানে আমাদের পোলাও চাল এবং ডাল দিয়ে দেব। আমি এখানে হাফ কেজি পোলাও চাল নিয়েছি এবং একশো গ্রামের মতো মসুরের ডাল নিয়েছি, যা আমি এক ঘন্টা ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছি শুরুতে। আমি এখন এগুলো দিয়ে দেব। এখন আমি এগুলো সুন্দর করে মিক্স করে নিব আস্তে আস্তে, যাতে আমাদের মাংসগুলো না ভেঙে যায়। আস্তে আস্তে মিক্স করে নিব। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা নতুন থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমরা এটা এখন এভাবে দু তিন মিনিটের জন্য রেখে দেব, যাতে আমাদের চালগুলো একটু নরম হয়ে কষে যায়। ঢাকনা দিয়ে দেব।
আপনি কদিন দিবেন? আমি একাই
আমি ঢাকনাটা দেখে নিই, কিন্তু আমার দুই মিনিট পরে দেখুন চালটা একটু হালকা সুন্দর হয়ে আসছে।
মাত্র বলছিলাম তাহলে কইছে তো পরে জানাই মাত্র মানে আমি তো একটা লেখাপড়া দিতাম, এখন আমি প্রাইভেট ওই জায়গায় সরকার মানে বছরে
আমি এখন এখানে গরম পানি দিয়ে দিব। যেহেতু আমি চাল নিয়েছি পাঁচশো গ্রাম, এখানে আমি দেড় গুণ দিয়ে দিব, দেড় লিটার পানি দিয়ে দিব গরম পানি। আপনার চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, তবে গরম পানিটা দেওয়া অনেক ভালো, তাহলে আপনার চাউলটা জলদি ফুটে যাবে।
বাস বাস আনা أنا كلم أنا كلم كل ما يوم
সুন্দর করে আমি এগুলো একটু মিক্স করে নিব।
مشكلة.
এখন আমি ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো। আমার পনেরো মিনিট রান্না করা শেষ। আমি দেখি ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে দেবো। মশলাগুলো একটু মিক্স করে নিব, যেহেতু মশলাগুলো উপরে চলে এসেছে, মাংস সব উপরে চলে এসেছে, দেখতেছেন। হালকা একটু নেড়ে নিব। দেখছেন পানি একদম পারফেক্ট হয়েছে। আমি এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। সবগুলো একটু হালকা মিক্স করে নিব, আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি দেখতেছেন নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আমার মাংসটা প্রায় রান্না হয়ে এসেছে। আমি হালকা কভার করে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে যে হালকা পানিগুলো আছে এগুলো শুকিয়ে যায়। চুলাটা অবশ্যই মিডিয়াম করে রাখবো এই টাইমে, না হলে নিচ থেকে অনেক পোড়া যেতে পারে আপনার চাউলটা। প্রায় পাঁচ মিনিট পর আমি উঠিয়ে নিলাম। হালকা একটু লাড়া দেব। না দেখছেন আমার পানি শুকিয়ে গেছে, পানি নেই, একদম ঝরঝরা হয়ে গেছে খিচুড়িগুলো। আপনারা দেখতেছেন আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুস্বাদু দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে রান্নাটা। এবার চলুন খাওয়া যাক। আমাদের পরিবেশন করা হয়ে গেছে। দেখুন সুন্দর একদম ঝরঝরা হচ্ছে চাউলটা। বিসমিল্লাহ পরে এবার শুরু করা যাক।
খানাটা অনেক, মাংসটা অনেক গরম। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক দারুণ হয়েছে, সুস্বাদু হয়েছে, যেরকম চেয়েছি ওরকমই হয়েছে। সবাইকে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।